হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা পাকিস্তানি একটা ক্যাটালগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে বিন হামিদের মধ্যে, বিন হামিদের একদম আপডেট একটা ক্যাটালগ। এটা হচ্ছে festival sorry festive I special edition. পুরোটা হচ্ছে চিকেন কারির মধ্যে, লোন ফ্যাব্রিকের মধ্যে চিকেন কারি কাজ করার মধ্যে, কাটওয়ার্ক করার মধ্যে কিন্তু আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কটন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস। পুরোটাই হচ্ছে চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে। প্রথমে হচ্ছে পার্পল কালার দিয়ে আমরা শুরু করছি, একদম কটনের মধ্যে কিন্তু একদম সফট যে লোন কটনটা পাকিস্তানি, যেটা প্রিমিয়াম যে লোন কটনটা, সেই কটন নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে চলে আসছি। এটা হচ্ছে এটার ভিউটা, খুবই চমৎকার কিন্তু ড্রেসটা দেখতে। আমি গলার নেক পোর্শন থেকে থেকে নিয়ে কিন্তু একদম ফুল ওভারঅল কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা, নেক পোর্শনটা কিন্তু ওভারঅল এমব্রয়ডারি চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা কিন্তু চিকেন কারির মধ্যে। এখনো কিন্তু চিকেন কারি অনেক বেশি চলতেছে, যারা চিকেন কারির মধ্যে আপডেট কটন কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। নিচে কিন্তু একটা ভারী প্যানেল আছে, প্যানেলটা কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করার মধ্যে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো, এখন back portion, sleeves and salwar dupatta কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও কিন্তু কাজ করা আছে চিকেন কারি এমব্রয়ডারির মধ্যে, কাটওয়ার্কের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিটা কিন্তু ছিটা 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 করে ছোট্ট ছোট্ট করে কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, যেটা কিনা ফুল স্লিভস, ফুল হাতার কাপড় দেওয়া আছে কোনো সন্দেহ ছাড়াই, ঠিক আছে। ফুল স্লিভসের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভসের একটা প্যানেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুব চমৎকার দেখতে। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা নাকি সফট প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু আপনারা সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় হবে, শিফন দোপাট্টা বিদায় যে ছোট হবে এমন কিছু না, বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু অসাধারণ ভাবে এমব্রয়ডারি চিকেন কারির কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা জোস একটা দোপাট্টা হতে পারে। বিশাল বড় একটা পার্পেল কম্বিনেশনের মধ্যে, পার্পেল কালারের মধ্যে কিন্তু পার্পেল এমব্রয়ডারি খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। এক এক করে আমরা প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে মিষ্টি কালার, লেমন কালার, ব্ল্যাক, তারপর বিস্কিট, আর একটা হচ্ছে কি বলে এটা পেস্ট বা স্কাই ব্লু, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা কালার কিন্তু সুপার ডুপার হিট, প্রত্যেকটা কালার সুপার ডুপার হিট। এটার কিন্তু সিঙ্গেল যে পিকচারগুলো, সেই পিকচারটা কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে all time active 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 থাকতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে মল্লিক ফেব্রিক্স। ফেসবুকে গিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজটা। এটা আরো একটি কালার, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু কত সুন্দর করে একটা কাটওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অর্গানজার মধ্যে একটা ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে কিন্তু। এছাড়া ফুল বডিটাতে চিকেন কারি এমব্রয়ডারি আর কিছু কিছু মানের কিন্তু সিকোয়েন্স তারা ইউজ করেছে। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন। এটা কামিজের ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুব চমৎকারভাবে কিন্তু ব্যাক পোর্শনের যে প্যানেলটা, সেই প্যানেলটাতে কিন্তু কাটওয়ার্ক করা আছে। এছাড়া ফুল জমিনে কিন্তু এমব্রয়ডারি করা, ফুল জমিনটাতে এমব্রয়ডারি করা, একদম সফট কটনের মধ্যে, আরামদায়ক কাপড়ের মধ্যে। যারা কটনের পার্টি ড্রেস চাচ্ছেন, অনেকে আছেন জর্জেট, শিফন, সিল্ক এগুলো পরতে পারেন না, তাদের জন্য কিন্তু কটনের পার্টি ড্রেস এগুলো। এটা হচ্ছে কাটওয়ার্ক করা আছে আপনার স্লিভসটাতে, স্লিভসটা কিন্তু ফুল স্লিভস, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এছাড়াও কিন্তু চিকেন কারির যে কাটওয়ার্কগুলো, সেই কাটওয়ার্কগুলো কিন্তু ফুল জমিনে করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, কোনো কিছুতে কিন্তু কমতি নাই। খুব চমৎকার কিন্তু দোপাট্টা কাটওয়ার্ক করা, চিকেন কারির ফুল জমিনে কিন্তু দোপাট্টা কাজ করা আছে, বিশাল বড় এক দোপাট্টা, খুব সুন্দর। Lemon colour, black colour, biscuit colour, sky blue colour, এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকছে। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন করে আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভি গলা দিয়ে একটা ডিজাইন, খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন করা, ফুল জমিনটাতে ফুল বডিটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এছাড়া এখানে কাটওয়ার্ক করা আছে চিকেন কারির মধ্যে, নিচেও চিকেন কারির একটা ভারী মানের কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করাও এখানে আপনি পেয়ে যাচ্ছেন। কিছুটা পিরামিড টাইপের ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটার ব্যাক পোর্শনটাতে একটু কারসাজি করছে, মানে ব্যাক পোর্শনটাতে কাজ দেয় নাই, তবে একটা প্যানেল আছে, যে প্যানেলটা কিন্তু দেখতে অসাধারণ। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, যেটা নাকি খুবই সফট। আর এটার যে স্লিভস, স্লিভসটা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। স্লিভসটাতে কিন্তু আপনারা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার একটা প্যানেল কিন্তু আপনারা স্লিভসটাতে পেয়ে যাচ্ছেন। ফুল হাতা করতে পারবেন কোনো রকম সন্দেহ ছাড়াই, ফুল হাতার কাপড় কিন্তু তারা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা ভারী একটা কি বলে এমব্রয়ডারি যে কাটওয়ার্ক করা, কিছুটা পুশিকাট টাইপের, ঠিক আছে। কাজগুলো জাস্ট দেখেন, আর চমৎকার কিন্তু দেখতে কাটওয়ার্ক করা, বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লেমন কালারের মধ্যে। লেমন দোপাট্টা কিন্তু খুব সুন্দর। এছাড়া ফুল বডিটাতে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। আর যদি একটা ডিজাইন দেখাই দেন হচ্ছে আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। আমাদের শপে যারা আসতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, দুই বাই বিরানব্বই তিরানব্বই। দোকানের নাম হচ্ছে মল্লিক ফেব্রিক্স। দ্বিতীয় তৃতীয়তলা এসে যে কাউকে মল্লিক ফেব্রিক্স বলে দিলেই কিন্তু আপনারা আমাদের শপ খুব ইজিলি ভাবে খুঁজে আমাদের আমাদের কাছে আসতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। Twenty four hours imo WhatsApp কিন্তু আমাদের অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, খুব চমৎকার একটা নিচে কাটওয়ার্ক করা আছে কামিজের, এছাড়াও কিন্তু ফুল বডিটাতে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো রকম প্রিন্টের ছোঁয়া কিন্তু আপনারা পাচ্ছেন না এই কামিজগুলোতে। যারা কটনের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো দেখে স্ক্রিনশট নিয়ে পছন্দ করে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, ইজিলি কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ফুল জমিনটাতে কাজ করা আছে। আমি কাজগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা কিন্তু জোস একটা কালার, জোস একটা কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভসটা, ফুল হাতের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে প্লেনের মধ্যে চমৎকার একটা সফট ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু অল ওভার গর্জিয়াস হবে। দোপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা এমব্রয়ডারির আর ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা করে খুব সুন্দরভাবে কিন্তু কিছুটা মালা টাইপের ডিজাইন, খুব চমৎকার কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টার দুই পাশে যে প্যানেল, প্যানেলে কিন্তু এরকম কাজ করা থাকবে। এছাড়াও ফুল জমিনে কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা আপনারা থাকছে। এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র সাঁইত্রিশশো টাকা। এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র তিন হাজার সাতশত টাকা। তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের মতন একটা প্রিমিয়াম ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার কটনের মধ্যে। খুবই চমৎকার একটা কালার কিন্তু এটা, কম্বিনেশন কিছু অরেঞ্জ আছে এটার সাথে, খুব চমৎকার কিন্তু একটা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। ফুল বডিটা গলার নেক থেকে নিয়ে ফুল বডিটাতে কিন্তু ছিটা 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 করে ছোট ছোট করে বড় বড় করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। চিকেন কারি কাজ আছে, নিচে একটা কি বলে অর্গানজার একটা পার দেওয়া আছে, যেটা নাকি খুব সুন্দরভাবে দেখাই যাচ্ছে। চমৎকার একটা কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কামিজটাতে। বিস্কিট কালার লাভার যারা, তারা কিন্তু এই ধরনের কালারগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটাই এরকম আর ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা কিন্তু আপনারা ব্যাক পোর্শনটাতে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। স্লিভস ফুল হাতা হবে, সালোয়ার এক কালার হবে, আর দোপাট্টা কিন্তু খুব চমৎকার হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভস, সালোয়ার, দোপাট্টা। বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু অল ওভার গর্জিয়াস। দোপাট্টা কিন্তু চিকেন কারি কাজ করা, মাঝখানে মিডল যে পয়েন্টটাতে সেটা কিন্তু ছোট ছোট এমব্রয়ডারি করা চিকেন কারির মধ্যে। এছাড়া কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন আপনারা দুই পাশেই, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল বড় এক দোপাট্টা দিয়ে। প্রাইস সাঁইত্রিশশো টাকা, প্রাইস থাকছে তিন হাজার সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকায় হলেই কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা colour, sky blue colour. Sky blue কালারের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা কালার। এগুলো কালার কিন্তু সুপার ডুপার হিট। এটা হচ্ছে সালোয়ারটা, ফুল বডিটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে নিচে চিকেন কারির কাজ করার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এইরকম প্রাইজের মধ্যে কিন্তু আসলে এই ধরনের গর্জিয়াস থ্রি পিসগুলো পাওয়াই যায় না। যেমন এখনকার খুবসুরাত যে ড্রেসগুলো সেগুলো কিন্তু অনেক হাই রেঞ্জ, সেই তুলনায় এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, কাপড়ের দিক থেকেও ভালো, ব্র্যান্ডের দিক থেকেও ভালো, তাছাড়া ডিজাইনের তো বলার বাইরে। এটা হচ্ছে দোপাট্টাটা, কাটওয়ার্ক করা খুব চমৎকার ভাবে, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। এটার প্রাইস পড়বে সাঁইত্রিশশো টাকা অনলি।